প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AB multimedia নতুন আরেকটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসছি একশো টাকার প্যাকেজ ব্যবসার জন্য শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে, যেখানে আপনারা অসংখ্য প্যাকেজ পেয়ে যাবেন। তার মধ্যে এইবারের ঈদে যেই প্যাকেজগুলো সবথেকে বেশি চলছে আজকে আমরা সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং তাদের একটা ঈদ উৎসব অফার চলছে সেটা সম্পর্কেও বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের তো ঈদের অনেক প্যাকেজ সাজানো হয়েছে, তার মধ্যে এইবারের ঈদে কোন প্যাকেজগুলো বেশি চলছে বা চলবে বলে মনে হয় একটু যদি আমাদের জানাতেন।
হ্যাঁ, আপনার ভিডিওতে জানিয়ে দিচ্ছি আমরা, আমাদের টোটাল এবারের ঈদে প্যাকেজ ছিল হচ্ছে প্রায় তেরো থেকে পনেরোটা প্যাকেজ আমরা ইতিমধ্যে লঞ্চ করেছি মার্কেটে। তো সব প্যাকেজ তো একরকম চলে না, কিছু প্যাকেজ খুব ভালো চলে, কিছু প্যাকেজ একটু কম চলে। তো যেই প্যাকেজগুলো সব থেকে বেশি চলছে সেই প্যাকেজগুলো এখন চলছে, রমজান থেকে এই পর্যন্ত চলেছে এবং আগামী যে ঈদের প্রায় দশ দিন থেকে বারো দিন বাকি আছে, এই দশ থেকে বারো দিনও যেই প্যাকেজগুলো সব থেকে হিট চলবে, উড়াধুরা চলবে, ধামাকা চলবে, সেই প্যাকেজগুলো আপনার এই ভিডিও ব্লগে আজকে আমরা জানিয়ে দিব এবং কোন প্যাকেজ কেমন চলবে। আপনি আছেন এখন হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একশো টাকার প্যাকেজ আইটেমের জনক, মধ্যস্বত্বভোগী হটিয়ে সারা বাংলাদেশে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্যটা যাতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পৌঁছে দিতে পারে, আর শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের কাস্টমাররা যেন উড়াধুরা আমাদের পণ্যগুলো নিয়ে তারা যেন আন্তরিকভাবে সেলস করতে পারে, আরও বেশি আগ্রহী হয়, তার জন্য কিন্তু আমাদের ঈদ উৎসব প্রোগ্রাম চলছে। সেই প্রোগ্রাম সম্বন্ধেও আমরা ভিডিও শেষের দিকে জানিয়ে দেব। তো আমরা প্রথমে এই এক নাম্বার যে প্যাকেজটি আমাদের ভালো চলছে সেটা আমরা দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন এগ স্টিক নুডলস, চারটি এগ স্টিক নুডলস যার বাজার মূল্য আশি টাকা, দুইটি ভাজা ভার্মিচিলি ভাজা সেমাই, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, একেবারে উন্নত প্যাকেটে মোড়কজাতকৃত, একেবারে সতেজ টাটকা চার প্যাকেট নুডলস আশি টাকা, দুই প্যাকেট ভাজা সেমাই চল্লিশ টাকা, একশো বিশ টাকার সেমাই নুডলস, সঙ্গে পঞ্চাশ টাকার একটা কাশ্মীরি কোন মেহেদি। এই মেহেদিগুলো আপনি হাতে লাগাবেন, দুই মিনিটের মধ্যে গাঢ় রং হবে, রং থাকবে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত, হাতের ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না, পিএসপি মান নিয়ন্ত্রিত অনুমোদিত এই মেহেদিগুলো। সঙ্গে পাবেন তিরিশ টাকা দামের একটা একশত ভাগ নির্ভেজাল বক্স প্রিমিয়াম কোয়ালিটির আতর। এই আতরটি আপনি একবার ব্যবহার করবেন, আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনার পোশাকে শরীরে সুঘ্রাণ বজায় থাকবে, পোশাকে কোনো দাগ বা স্পট পড়বে না। এই সর্বমোট দুইশো টাকার পণ্য, দুইশো টাকার পণ্য এবং প্রত্যেকটা পণ্যই কিন্তু ঈদের দিনে খুবই দরকারি। এই দুশো টাকার পণ্য আপনারা কিনতে পাচ্ছেন, কারণ ঈদের দিনে সকালে আমাদের প্রত্যেকের জন্য একটু ভিআইপি নাস্তার জন্য প্রয়োজন হয়ে যাবে এগ স্টিক নুডলস। তারপরে নামাজ পড়ে এসেই কিন্তু সবাই একটু মিষ্টি মুখ করার জন্যে ভার্মিচিলি ভাজা সেমাই। নামাজে যাবার সময় প্রত্যেকে আমরা পাঞ্জাবিতে গায়ে মেখে যাব সুগন্ধি সুন্নতি আতর। আমাদের বাড়িতে যে মেয়েরা আছে তাদের চাঁদ রাতে তাদের ঈদ উৎসবে মাতিয়ে তুলতে, ঈদের উৎসবে তাদের হাতকে রাঙিয়ে তোলার জন্য এই যে একটা পঞ্চাশ টাকা দামের একটা কোন মেহেদি। এই সর্বমোট দুইশো টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারছেন মাত্র ছেষট্টি টাকা আশি পয়সায়। ওপেন চ্যালেঞ্জ প্রাইস, বাংলাদেশের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে এবং সর্বোচ্চ কোয়ালিটির মালটা দিবে। তো এই ছেষট্টি টাকা আশি পয়সায় কিনবেন, সারা বাংলাদেশে আমরা বয়ান রেকর্ডিং করা আছে প্রত্যেকটা প্যাকেজের, হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বিক্রি করবেন। দুইশো টাকার পণ্য একশো টাকায় বিক্রি করবেন, আপনাদের কেনা পড়বে ছেষট্টি টাকা আশি পয়সা। এই প্যাকেজটা আমাদের উড়াধুরা ধুমধারাক্কা চলছে। দুই নম্বরে যে প্যাকেজটা আমাদের খুবই ভালো চলছে, এখন সেই প্যাকেজটি আপনাকে দেখাচ্ছি। এই প্যাকেজের মধ্যে রয়েছে প্রত্যেকটি ঘরে ঘরেই প্রয়োজন হবে একটি লাচ্ছা সেমাই, একশো পঞ্চাশ গ্রাম ওজনের একটা রাজা ফুড প্রোডাক্টসের বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত একদম গোল্ডেন ফুয়েলে মড়ানো একটা একশো পঞ্চাশ গ্রাম ওজনের লাচ্ছা সেমাই, যার খুচরা মূল্য পঞ্চাশ টাকা। সঙ্গে পাবেন হচ্ছে দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, দুই প্যাকেট এগ নুডলস, যার খুচরা মূল্য চল্লিশ টাকা। সঙ্গে একটা হচ্ছে ভাজা ভার্মিচিলির সেমাই, যার খুচরা মূল্য বিশ টাকা। দুইটা ইনস্ট্যান্ট নুডলস, জাস্ট দুই মিনিটে ঝটপট রান্না হয়ে যাবে। ইনস্ট্যান্ট নুডলস এবং এই স্টিক নুডলসগুলোর প্রত্যেকটির সঙ্গেই কিন্তু ইয়াম্মি স্বাদের একটা ঝাঁঝালো মশলা থাকবে, যা নুডলসকে আরও সুস্বাদু এবং মজাদার করবে। তো এই এক সঙ্গে তিরিশ টাকার একটা ইনটেক একদম প্রিমিয়াম কোয়ালিটির বক্স আতর। এই সর্বমোট একশো আশি টাকার একশো আশি টাকার এই একটা লাচ্ছা সেমাই, দুইটা হচ্ছে স্টিক নুডলস, একটা ভার্মিচিলি সেমাই, দুইটা ইনস্ট্যান্ট নুডলস এবং একটা তিরিশ টাকার আতর। এই সর্বমোট একশো আশি টাকার পণ্য আপনারা কিনবেন আমাদের কাছ থেকে পঁচাত্তর টাকা তিরিশ পয়সায়। বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে একশো আশি টাকার এই আইটেমগুলো আপনারা বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়। একশো টাকায় বিক্রি করবেন, কিনবেন হচ্ছে পঁচাত্তর টাকায়। আর এখানে পণ্য আছে সর্বমোট একশো আশি টাকার। এইটা এই প্যাকেজটা আমাদের কিন্তু উড়াধুরা চলছে। এই প্যাকেজটা আগামী যে ঈদের যে কয়দিন বাকি আছে একদম সাইক্লোনের মতন চলবে, সাইক্লোনের মতন চলবে, রসমালাইয়ের মতন চলবে, আগুন চলবে, আগুন। এরপরে যে তিন নাম্বার আমাদের যে প্যাকেজটা চলবে সেটা হচ্ছে যে আমরা রমজানে পবিত্রতা রক্ষা করার জন্য এবং ঈদে আমাদের ঈদের আগে পরে কিন্তু আমাদের ব্যাপক পরিমাণ কাপড় পরিষ্কারের একটা চাপ থাকে, তার জন্য কিন্তু এই ডিটারজেন্টের প্যাকেজটা খুব উড়াধুরা চলছে। দুইটা শরীফ অথবা শাহ চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার ডিটারজেন্ট, সঙ্গে তিরিশ টাকার একটা ইনটেক প্রিমিয়াম কোয়ালিটির আতর, সঙ্গে পনেরো টাকার একটা একশো গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার এবং তার সঙ্গে হচ্ছে এখানে টোটাল হলো একশো পঁচাশি টাকার পণ্য, সঙ্গে হচ্ছে একটা পঞ্চাশ টাকা দামের কাশ্মীরি কোন মেহেদি। এই সর্বমোট দুইশো পঁয়ত্রিশ টাকার পণ্য কিনবেন হচ্ছে আপনারা, বিক্রি করবেন বাংলাদেশের হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়, শহরে বন্দরে, নগরে, ফুটপাতে এবং লোকালয়ে বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়। দুইশো পঁয়ত্রিশ টাকার এই পণ্যগুলো বিক্রি করবেন একশো টাকায়। আপনাদের কেনা পড়বে হচ্ছে তিয়াত্তর টাকা পঞ্চান্ন পয়সা। তিন নাম্বার এই প্যাকেজটি আমাদের উড়াধরা চলছে। চার নাম্বারে আমাদের যে প্যাকেজটি চলছে এইটি শুধুমাত্র শুধুমাত্র ফুড আইটেম দিয়ে সাজানো। পঞ্চাশ টাকার একটা কায়ুম লাচ্ছা সেমাই এবং আশি টাকার চার প্যাকেট এগ স্টিক নুডলস এবং চল্লিশ টাকার ভার্মিচিলি ভাজা সেমাই। এই সর্বমোট হচ্ছে আপনার একশো সত্তর টাকার সেমাই, নুডলস, লাচ্ছা সেমাই। আমাদের কাছে আপনারা কিনবেন একশো সত্তর টাকার পণ্য, বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। প্রত্যেকটি মানুষের ঈদের দিনে সকালের নাস্তায় এগ স্টিক নুডলস, নামাজ পড়ে এসে ভার্মিচিলি ভাজা সেমাই, আর অতিথি আপ্যায়নে মেহমান আসলে অথবা সবাই মজা করে ঈদের দিন একটি স্পেশাল ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এই একশো সত্তর টাকার সাত প্যাকেট কিনবেন হচ্ছে তিয়াত্তর টাকা আশি পয়সায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এই প্যাকেজটা সাইক্লোনের মতন চলবে, আইলা, সিডর, নার্গিস, ঘূর্ণিঝড়ের মতন উড়ে উড়ে চলে যাবে। এরপরে আপনাদের পাঁচ নাম্বারে যে প্যাকেজটি আমাদের সবচেয়ে ভালো চলবে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে গরিবের প্যাকেজ, বিশ টাকার প্যাকেজ। এটার মধ্যে থাকবে একটা সোলেমানি সুরমা, সোলেমানি সুরমা। এটার বাজারে খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা, মিনিমাম বিশ টাকা, মিনিমাম বিশ টাকা। এটা কিন্তু কাচের বোতলে, কাচের বোতলে এবং প্রত্যেকটার সঙ্গে একটা সুরমার কাঠি থাকবে এবং এইরকম একটা কাচের বোতলে ইনটেক সুরমা থাকবে, সোলেমানি সুরমা। এটার খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা। সঙ্গে থাকবে বিশ টাকার একটা রোল আতর, বিশ টাকার একটা রোল আতর, রোল আতর এরকমের রোল বল আতর, এরকমের বিশ টাকার একটা বল আতর, এইরকমের জাস্ট ঘষবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার শরীরে সুঘ্রাণ বজায় থাকবে। এই আতরটা খুচরা মূল্য বিশ টাকা, বিশ টাকার আতর, বিশ টাকার সুরমা, সঙ্গে বিশ টাকার একটা রঙিন টুপি, রঙিন টুপি, ডবল রঙিন টুপি, এরকমের এরকমের ইনটেক ডবল রঙিন টুপি, এরকমের রঙিন টুপি ছোট বড় প্রত্যেকের মাথায় হয়ে যাবে। এই বিশ টাকার টুপি, বিশ টাকার আতর, বিশ টাকার সোলেমানি সুরমা, ষাট টাকার পণ্য, ষাট টাকার তিন আইটেম সুন্নতি পণ্য যা প্রত্যেকটি মুসলমানের ঈদের দিনের জন্য দরকার। আমাদের কাছে কিনবেন তেরো টাকা, বিক্রি করবেন বিশ টাকা। বয়ান রেকর্ডিং করা আছে, তেরো টাকায় কিনে বিশ টাকায় বিক্রি করবেন, উড়া ধরা চলবে। প্রতিদিন চারশো প্যাকেজ পাঁচশো প্যাকেজ চলবে। প্রতিদিন এই প্যাকেজটা বিক্রি করে আপনি তিন হাজার টাকা চার হাজার টাকা কিন্তু লাভ করতে পারবেন। ছয় নম্বরে যে প্যাকেজটা সব থেকে আমাদের ভালো চলছে ছয় নম্বর যে আইটেমটা চলছে সেটা হচ্ছে এই যে চার প্যাকেট স্টিক নুডলস, চার প্যাকেট এগ স্টিক নুডলস। প্রত্যেকটা নুডলসের মধ্যে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের একটা মশলা থাকবে এবং এই মশলাটা আপনাকে আরও নুডলসটাকে সুস্বাদু করবে, আরও নুডলসটাকে ইয়াম্মি করবে, সুস্বাদু করবে। এই যে নুডলসটার এই যে মশলাটা, এরকমের একটা ঝাঁঝালো স্বাদের মশলা থাকবে, এরকম একটা ঝাঁঝালো স্বাদের মশলা থাকবে প্রত্যেকটা নুডলসের মধ্যে। আশি টাকার চারটা নুডলস এবং চল্লিশ টাকার দুইটা ভার্মিচিলি ভাজা সেমাই, এই একশো বিশ টাকার সেমাই নুডলস, সঙ্গে তিরিশ টাকার এই রকমের একটা ইনটেক ইনটেক নাইলন টুপি, ইনটেক নাইলন স্টিচ টুপি, যা বাজার থেকে কিনলে তিরিশ থেকে পঞ্চাশ টাকা আপনার কাছে মূল্য নেবে। প্রত্যেকের মাথায় কিন্তু এই টুপিটা হয়ে যাবে, কারণ টুপিটা হচ্ছে স্টিচ। প্রত্যেকের মাথায় টুপিটা হয়ে যাবে, কারণ টুপিটা হলো স্টিচ, খুবই উন্নত মানের একটা টুপি তিরিশ টাকার। এবং তিরিশ টাকার একটা হচ্ছে ইনটেক একটা বক্স আতর, একটা ইনটেক বক্স প্রিমিয়াম কোয়ালিটির আতর। এই সর্বমোট একশো আশি টাকার আট আইটেম পণ্য, একশো আশি টাকার আট আইটেম এই পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা নেবেন। ঈদের ধামাকা চলবে, উড়াধুরা চলবে, একদম চরম গরম চলবে, বাম্পার চলবে, সুপার হিট সুপার বাম্পার, আইলা সিডর নার্গিসের মতন উড়ে যাবে, উড়ে উড়ে চলবে। এই প্যাকেজটা আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র সাতষট্টি টাকা আশি পয়সা। একশো আশি টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়, আমাদের কাছ থেকে কিনবেন মাত্র সাতষট্টি টাকা আশি পয়সায়। যারা একটু ফুড আইটেমের বাইরে গিয়ে একটু প্রিমিয়াম কোয়ালিটির আইটেম নিয়ে টেবিল সাজিয়ে যারা বিক্রি করতে চান, যে আমি একটা টেবিলে বসিয়ে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস বিক্রি করব, তাদের জন্যে এই যে বাংলাদেশে বিএসটিআই অনুমোদিত টেলিভিশনে বিজ্ঞাপন আছে এবং বাংলাদেশে খুবই সুনামধন্য একটা টুথপেস্ট ডেন্টোশেপ মেডিকেয়ার টুথপেস্ট। ডাক্তাররা প্রেসক্রিপশনেও এই টুথপেস্টকে সাজেস্ট করে দেয়। এই রকমের একটা ডেন্টোশেপ মেডিকেয়ার আইসমিন ফ্রেশ, একদম নিঃশ্বাসে সজীবতা আনবে আর আপনার ঠান্ডা ঠান্ডা কুল কুল মুখের মধ্যে অনুভূতি হবে। এই রকমের একটা প্রিমিয়াম কোয়ালিটির একশো গ্রাম ওজনের একটা টুথপেস্ট, যার খুচরা মূল্য একশো টাকা। একশো টাকার একটা টুথপেস্ট, একশো টাকা দামের সঙ্গে একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর। এই আতরগুলো দোকানে দেড়শো টাকা দুইশো টাকায় বিক্রি হয়। এই যে সিক্স এম এল এই রকমের গোল্ডেন গোল্ডেন মরানো, এরকমের গোল্ডেনের গোল্ডেন মুখের শিশি, এরকমের গোল্ডেন মুখের শিশি দিয়ে সিক্স এম এল এর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা আতর একদিন ব্যবহার করবেন, সাত দিন পনেরো দিন পর্যন্ত আপনার পোশাকে এই আতরের সুঘ্রাণ বজায় থাকবে। আপনি এই আতরটা ব্যবহার করে ঈদগায় নামাজ পড়তে যাবেন, পাশে থেকে দেখবেন আপনার পরিচিত জিজ্ঞাসা করছে কি আতর ব্যবহার করেছেন, এত সুঘ্রাণ, এত সুবাস, এত মোহিত করছে। এই রকমের একটা আতর, এইরকমের একটা আতর, একশো টাকার একটা আতর এবং সঙ্গে তিরিশ টাকার একটা সেন্সিটিভ চায়না টুথব্রাশ। এই দুইশো তিরিশ টাকার পণ্য, একটা টুথপেস্ট একশো গ্রাম ওজনের, একটা একশো টাকা দামের একটা কম্বো আতর এবং তিরিশ টাকা দামের একটা চায়না টুথব্রাশ, এই সর্বমোট দুইশো তিরিশ টাকার পণ্য।
বিক্রি করবেন। আপনি টেবিল বসিয়ে বিক্রি করতে পারেন যে কোনো ক্রাউড অঞ্চলে, আপনি অটোতে, সিএনজিতে, আপনি অটো ভ্যানে এটা বিক্রি করতে পারেন। এটা আপনাদের কেনা পড়বে মাত্র উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। এই প্যাকেজটা আপনাদের কেনা পড়বে মাত্র উনসত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা। সাত নাম্বারে যেই প্যাকেজটা আপনার ঈদের দিনে লাগবে, কারণ ঈদের দিনে কেন লাগবে, এই প্যাকেজটার মধ্যে রয়েছে কি দেখেন, প্রথমেই রয়েছে একজোড়া স্যান্ডেল। এই স্যান্ডেলটা স্লিপার হিসাবে বাড়িতে কিন্তু ঈদের দিনে মেহমান আসবে, তো মেহমান আসলে তারা কিন্তু টয়লেটে যাবে, ফ্লোরে হাঁটবে, তো ফ্লোরে হাঁটার জন্য, টয়লেটে যাওয়ার জন্য এই স্লিপারটা কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন হবে, যার খুচরা মূল্য ষাট টাকা। ষাট টাকার একজোড়া স্যান্ডেল, সঙ্গে আপনার বাড়িতে যে কোনো সময় লাইট কেটে যেতে পারে, এখন হয়তো সব লাইট জ্বলছে, যে কোনো একটা লাইট কেটেও যেতে পারে, তো কেটে গেলে একটা স্পেয়ার লাইট আপনি বাসায় রেখে দিতে পারেন। বিশ ওয়াটের এই লাইটটার খুচরা মূল্য আপনার একশো টাকা। একশো টাকার একটা লাইট, ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, একশো ষাট, সঙ্গে এই রকমের তিরিশ টাকা দামের একটা প্রিমিয়াম কোয়ালিটির টুপি। আমি বলছি তিরিশ টাকা, আপনারা কিন্তু এটা মার্কেট থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা অনেকে কিনে থাকেন, কারণ টুপির মানটা জাস্ট একটু দেখবেন। এই টুপি বাজারে আপনারা পঞ্চাশ টাকা, একশো টাকা করেও কিনে থাকেন। তো এরকমের আমি তিরিশ টাকায় ধরছি। ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, একশো টাকার একটা হচ্ছে আপনার বিশ ওয়াট এলইডি লাইট এবং তিরিশ টাকার একটা টুপি, একশো নব্বই টাকার পণ্য, সঙ্গে তিরিশ টাকার একটা প্রিমিয়াম কোয়ালিটির আতর, সঙ্গে পঞ্চাশ টাকার একটা মেহেদি। এই সর্বমোট আপনার দুইশো বিশ টাকার পণ্য, দুইশো বিশ টাকার পণ্য, দুইশো সত্তর টাকার পণ্য, দুইশো সত্তর টাকার পণ্য, ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, তারপরে একশো টাকার একটা লাইট একশো ষাট টাকা, তিরিশ টাকার একটা টুপি একশো নব্বই টাকা, তিরিশ টাকার একটা আতর, এই হলো আপনার দুইশো বিশ টাকা এবং পঞ্চাশ টাকার একটা কাশ্মীরি কোন মেহেদি। জাস্ট মেহেদিটা আপনার হাতে লাগাবেন, দুই মিনিটে গাঢ় রং হবে, রং থাকবে, মেহেদির রং থাকবে সাত দিন থেকে পনেরো দিন পর্যন্ত। এবং এই মেহেদিটা হাতে লাগাবেন, কোনো প্রকার ত্বকের কোনো প্রকার ক্ষতি হবে না, কারণ এটা পিএইচপি মান নিয়ন্ত্রিত এবং অনুমোদিত। তো এই দুইশো সত্তর টাকার কয় আইটেম, এই যে একটা জুতা, একটা লাইট, একটা টুপি, একটা আতর এবং একটা মেহেদি, এই সর্বমোট পাঁচ আইটেম পণ্য আপনারা বিক্রি করবেন হচ্ছে দুশো সত্তর টাকার পণ্য হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। আর এই পাঁচ আইটেম পণ্য আমাদের কাছে কিনবেন মাত্র বাহাত্তর টাকায়। এই প্যাকেজগুলো সব থেকে হিট চলছে, সব থেকে সুপার হিট চলছে, একদম মধু রসমালাইয়ের মতন চলছে, উড়া ধুরা চলছে, আগুনের মতন চলছে, আইলা সিডর নার্গিস ঘূর্ণিঝড়ের মতন উড়ে উড়ে যাচ্ছে এই এই সাতটা প্যাকেজ আপনাদেরকে দেখাইলাম, আটটা প্যাকেজ, এই আটটা প্যাকেজ এইটার থেকে এটা বেশি চলছে, এটার থেকে এটা বেশি চলছে। তো আপনারা যারা এখনও ঈদের প্যাকেজ ঈদের প্যাকেজ নিয়ে এখনও ব্যবসা শুরু করেননি, মনে করছেন যে শেষ দশ দিন করবেন, তারা আগামীকালকে থেকে এই প্যাকেজগুলো নিয়ে শুরু করতে পারেন। আর আমাদের কাস্টমাররা যাতে ঈদ আরও মহা উৎসবে মহা ধুমধামে করতে পারে, তার জন্য আমরা কিন্তু ঈদের উৎসব শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রাজকীয় সমস্ত পাঞ্জাবিগুলো, রাজকীয় পাঞ্জাবি, এটা এক একটা রাজকীয় পাঞ্জাবি। একটা পাঞ্জাবি পরলে জাস্ট আমাদের কাস্টমারগুলার ঈদের দিনে মনে হবে যে কোথাকার কোন নবাবজাদা শাহজাদা এসছেন, এই রকমের পাঞ্জাবি এক একটা। মানে একটা পাঞ্জাবি একটা পাঞ্জাবি শোরুমে গিয়ে কিনবেন পনেরোশো টাকা দুই হাজার টাকা দাম নিবে, এইরকমের একটা পাঞ্জাবি। সিকুয়েন্সের কাজ করা, এই যে সিকুয়েন্সের কাজ করা, এই যে গলাতে সিকুয়েন্সের কাজ করা, এই যে আপনার সিল্কের সিল্কের কাপড়, এই যে কাজ করা, সিল্কের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, হাতাতে এই যে দেখেন সিল্কে একদম কাপড়, একদম মনে হবে যে এটা বাইরের সিল্ক কাপড়, বাইরে থেকে আমদানি করা সিল্ক কাপড়। এই রকমের পনেরোশো টাকা দুই হাজার টাকার একটা এরকমের পাঞ্জাবি ফ্রি পাচ্ছেন। মাত্র বিশ হাজার টাকার পণ্য নিলে আমরা ঈদের উপহার দিচ্ছি একটা পাঞ্জাবি। আর এটার সঙ্গে কেউ যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য নেয় তাইলে ভাবিকেও খুশি করে দেয়া হচ্ছে, আপনার গৃহিণীর জন্যে, ভাবির জন্যে পেয়ে যাবেন এই ধরনের একটা, এই ধরনের একটা কি পেয়ে যাবেন, এই ধরনের একটা এই যে ওয়ান পিস, টু পিস, এই যে থ্রি পিস, এই ধরনের একটা থ্রি পিস পেয়ে যাবেন। এই যে এইভাবে বানিয়ে নেবেন, এই যে এই ডিজাইনে বানিয়ে নেবেন, এই ডিজাইনে প্রত্যেকটা থ্রি পিস আপনি বাজার থেকে কিনলে আটশো টাকা এক হাজার টাকা দাম নিবে। তো এইরকম পঞ্চাশ হাজার টাকার মাল নিলে পাবেন এইটা। আর যারা এক লাখ টাকার উপরে পণ্য নেবেন, এক লাখ টাকার উপরে পণ্য নিলে আপনারা পাবেন হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা ঈদ বোনাস, দুই হাজার পাঁচশো টাকা একদম নগদ, একেবারে নগদ ক্যাশব্যাক পেয়ে যাবেন হচ্ছে ঈদ বোনাস উপলক্ষে। যদি এক লাখ টাকার পণ্য নেন পঁচিশশো টাকা নগদ ক্যাশব্যাক পাবেন। পাশাপাশি গত দুই মাসে, অর্থাৎ গত মাসে এবং এই মাসে যারা আমাদের কাছ থেকে পাঁচ লাখ টাকার উপরে পণ্য সংগ্রহ করেছেন প্রত্যেকেই পাবেন হচ্ছে একটা করে আমাদের সাথে ঢাকা কক্সবাজার ঢাকা ট্যুর প্যাকেজ একজনের জন্যে। একদম ঢাকা থেকে কক্সবাজার আমরা নিয়ে যাব, নিয়ে আসব, একটা থ্রি স্টার মানের হোটেলে রাখবো এবং সেখানে আমাদের সঙ্গে সমস্ত খরচ কোম্পানি বহন করবে এবং খাওয়া দাওয়া, র্যাফেল ড্র, অনুষ্ঠান সব কিছু থাকবে। পাঁচ লাখ টাকার উপরে যারা পণ্য কিনবেন প্রতি পাঁচ লাখ টাকায় একটা করে লাকি কুপন, একটা করে এই পিকনিকের ট্যুরের কুপন আপনারা পাবেন এবং আমরা ইনশাল্লাহ ঈদের পরেই আপনাদেরকে আপনাদের সঙ্গে নিয়ে যাব। আর যারা কুপন পেয়েছেন কিন্তু ট্যুরে যেতে চাইবেন না, তাদেরকে প্রত্যেকটা কুপনের জন্য, টিকিটের জন্য আরও পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। যদি আপনি কুপন পেয়েছেন কিন্তু পিকনিকে যেতে না চান, আমাদের সঙ্গে যেতে না চান কক্সবাজার, তাহলে প্রতিটা কুপনের জন্য পাঁচ হাজার টাকা আরও ক্যাশব্যাক পাবেন।
এই অফারের কারণে আমাদের কিন্তু প্যাকেজগুলো আলহামদুলিল্লাহ ধুমধামাকা চলছে এবং আমরা আমাদের সেলস এই মাসে কি বলবো, মানে সবাই রমজান মাসে আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম এই চ্যালেঞ্জিং প্রাইজের কারণে, এই চ্যালেঞ্জিং প্যাকেজের কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সেলস আলহামদুলিল্লাহ করে পারতেছে না। তো সকলের প্রতি আবারও অগ্রিম ঈদ মুবারক রইল। আপনারা যারা এখনও ব্যবসা করছেন তারা একটু মনোযোগ দিয়ে করুন, আর যারা এখনও শুরু করেননি, সামনে লাস্টের দশ দিন করবেন বলে ভাবছেন, তারা এখান থেকে যে কোনো একটি প্যাকেজ নিয়ে শুরু করতে পারেন। সকলের কাছে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজানুল মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।